মসজিদে মৌলবীর পবিত্র আজান দেওয়ার মাধ্যমে শুরু হয় শ্যামা মায়ের পুজো অর্চনা পূর্বস্থলী এক নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত নিংরাই মুসলিম মৌলবীর আজানের এবং তার দেওয়া হরিলুটের মধ্য দিয়ে শ্যামা কালী পুজোর সূচনা হয় সম্প্রতি এক অনন্য নজির গড়ে ওঠে নিংরাই কালী পুজোকে কেন্দ্র করে স্থানীয় এলাকাবাসীদের তরফে জানা যায় প্রায় আড়াইশো বছরের বেশি পুরনো এই শ্যামা কালী পুজো এই পুজো ওলা দেবী নামেও পরিচিত কথিত আছে বহু যুগ আগে এই অঞ্চলে কলেরার প্রকোপ দেখা দেয় যা এক সময় মহামারীর আকার ধারণ করে কলেরায় বহু মানুষ মারা যাচ্ছিলেন সেই সময় এই এলাকা সহ পার্শ্ববর্তী এলাকার মানুষজন জাতি ধর্ম নির্বিশেষে এক হয়ে কলেরার প্রকোপ থেকে বাঁচতে এই পুজোর আয়োজন করেন এই বিপদ থেকে বাঁচতে মা ওলা দেবীর স্মরণাপন্ন হন সেই থেকে আজ অব্দি এই পুজো অনুষ্ঠিত হচ্ছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলিম সকলে মিলে এই পুজোর আয়োজন করেছিলেন লোককথা অনুযায়ী মুসলিম সম্প্রদায়ের আজান দেওয়ার পরেই এই পুজোর শুরু করা হয় প্রাচীন এই প্রথা মেনে আজও মুসলিম মৌলবীর আজানের পরেই মায়ের পুজো শুরু হয় বহু যুগ থেকে চলে আসা এমন এক নজিরবিহীন সম্প্রদায়ের চিত্র ধরা পড়ল আমাদের সংবাদ মাধ্যমের ক্যামেরায় পুজো প্রাঙ্গণে মুসলিম মৌলবী প্রথমে আজান দেন এবং পরবর্তী সময় হরিলুটের বাতাসা ভক্তদের মধ্যে বিলিয়ে দিয়ে পুজোর শুভারম্ভ হয় শুধু এখানেই শেষ নয় পুজোর আগে বিগত দিনগুলিতে মুসলিম বাড়ি থেকে চাল ভিক্ষা করে আনেন পুজো উদ্যোক্তারা সেই চাল বিক্রি করে কেনা হয় পুজোর হরি লুটের দেওয়ার জন্য বাতাসা গুড় পাতালি সহ অন্য উপকরণ আর তাই ভক্তদের মধ্যে প্রথমে সেই বাতাসায় বিলান মুসলিম মৌলবী এ প্রসঙ্গে মন্দিরের পূজারী তিনি বলেন বহু বছর ধরে এই রীতি চলে আসছে সেই এখনও সেই রীতি ধরেই পুজো করা হয় পাশাপাশি তিনি আরও বলেন একসময় এলাকার মানুষ কলেরায় আক্রান্ত হয়েছিল তার থেকে বাঁচতেই হিন্দু মুসলিম একত্রিত হয়ে এই পুজোর আরম্ভ করেন ব্যুরো রিপোর্ট ফালাকাটি টাইমস আগামী অনুষ্ঠান শুরু হলো এটা দীর্ঘ তো

আমাদের বার আমাদের আমরা দুটো পর্যন্ত খবর দিতে পারি আমাদের জানার তো আচ্ছা এর আগে কত বছর আগে ছিল আমরা বলি আচ্ছা এই যে পুজো শুরু হচ্ছে অনেক রকম নিয়ম রয়েছে এই সম্বন্ধে এই সম্বন্ধে পুজো আমাদের সকালে ঠাকুর আছে ঠাকুরের মা হচ্ছে পাঁচ পাওয়া আর এই ঠাকুরটা আমরা সামাপ কালী বলি রক্ষাকালী বলি নিজে যেটা ভালোবাসি এইভাবে আমাদের এই পুজোটা চলছে অথবা এই পুজোটা আমাদের হিন্দু মুসলমানের মধ্যে একটা জড়িত আচ্ছা আমরা উনি নিজেও আছে কাছে মুসলমানের ছেলে ওনাদের গ্রামে আমরা গোলাবিলির নাম করে ভিক্ষা করে আচ্ছা সেই ভিক্ষার চালটা আমরা এসে যে মিষ্টির দোকানদাররা আসে ওদের কাছে কাটালি বাতাসা গজা যাই থাকুক আমরা ওই চালটা ওখানে বিক্রি করি আমরা কেউ পেটে খাই না ওইটা আমরা ওদের বাড়াই তলায় ওই মুসলমানের ছেলে উনি ওটা আগে বাটা দেয় মন্ত্র করতে করে ওনার ধর্মীয় মতে উনি দেয় যায় উনি দুর্টনোর পর ওই মিঠইটা আমাদের বাড়ির ঘরে দিয়ে ওর সঙ্গে আমাদের যে মিঠুই থাকে একসঙ্গে পাইল করে আন্দা সবাই হরিণ ছিঁটই আর সেখান থেকে আমরা সবাই আনন্দ করি তারপর যখন মাল ঘুরিয়ে দেয় তো ছিটুতে সে আনন্দ কেমন হয় এটা কোন জায়গা এটা নেংড়া পূর্ণ अर्थात बसपुर पंचायत अधी ने त्रीस नंबर वार्डे नाम आप नाम गणेश